ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে আয়োজিত মনরেগা গা বাঁচাও সংগ্রাম কর্মসূচি পর্যালোচনা বৈঠকে সভাপতিত্ব করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। এই বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য কংগ্রেস নেতৃবৃন্দ। বৈঠকে চলমান কর্মসূচির অগ্রগতি, ভবিষ্যৎ পরিকল্পনা এবং জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধির কৌশল নিয়ে আলোচনা করা হয়। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, এই কর্মসূচির মাধ্যমে জনগণের মৌলিক অধিকার ও স্বার্থ রক্ষা করা হবে।
আরেকটি আইন প্রণয়ন করলেন পার্লামেন্টে, যার বিরোধিতা প্রত্যেকটি কংগ্রেস কর্মী নেতাকে আমাদের রাস্তায় নামতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে, মানুষকে তাদেরকে বোঝাতে হবে। এবং যত বেশি মানুষের কাছে যাবেন এবং পাল্টা প্রচারে এরা নামছে, আমাদের কর্মসূচি দেখে মানুষকে বিভ্রান্ত করার জন্য এই যে 100 কি বলছে এরা, 125 দিনের কাজ, 100 দিনের কাজের গ্যারান্টি ছিল সারা ভারতবর্ষ জুড়ে। আপনি দেখবেন 50 দিনের অন এন এভারেজ সারা ভারতবর্ষ জুড়ে 50 দিনের কাজ তারা দিতে পারেনি modi সরকার। আর এখন অধিকার নেই, তার কোনো ক্লেম করার, কাজ দাবি করার তার কোনো ক্ষমতা নেই। আগে আমি কাজ পাচ্ছি না, আমি বিডিওর কাছে অ্যাপ্লিকেশন লিখে আমি কাজ পেতাম, যদি 15 দিনের মধ্যে কাজ না দিত আমাকে ভাতা দিতে হতো। এই যে রাইট, সেই রাইটগুলো কেড়ে নিয়েছে। 125, এই এত বড় একটা কালো কানুন এরা এনেছেন, 125 দিনের কথা বলা হয়েছে, ধোকা। কারণ একটা বিশাল বড় বার্ডেন রাজ্য সরকারগুলোর উপর চাপিয়ে দিচ্ছে। তো রাজ্য সরকার স্বাভাবিকভাবেই ওই যে তার যে মানসিকতা যে আমি এমজি এনরেগা আইনটাকে বাতিল করব, এটাকে এই নতুন আইন এনে তার ওই যে ইচ্ছাটাই।